53 অ্যাসেম্বলি যে সেক্টর আছে, এখানে ভোট আরম্ভ হয়েছে সঠিক সময়তে এবং এখন পর্যন্ত 1টা পর্যন্ত যে ভোটের পার্সেন্টেজ সেটা হলো 47% এবং 52 চণ্ডীপুর অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সির যে পার্সেন্টেজ 1টা পর্যন্ত সেটা হলো 53%। এবং এখন পর্যন্ত কৈলাসহরেতে যে আমরা ভোট হচ্ছে শান্তিপূর্ণভাবে হচ্ছে, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনার কোনো আমাদের কাছে খবর নেই এবং আমরা শিওর যে ইলেকশন প্রসেস কমপ্লিট হয়ে যাবে, 5টার মধ্যেই কমপ্লিট হয়ে যাবে এবং কোনো ধরনের সমস্যা হবে না। এটা অ্যাকচুয়ালি পোল প্রসেসের মধ্যেই হয়। যখন আপনার ইলেকশন আরম্ভ হয়, ইভিএম মেশিনটা যখন মক পোল করা হয়, তখন যদি মেশিনেতে যদি কোনো সমস্যা হয় তাহলে মেশিনটা চেঞ্জ করা যায়। তো আমাদের এখানে কয়েকটা মেশিন চেঞ্জ হয়েছে, এই কারণে দেরি হয়েছে এবং এটা তিনটা জায়গাতে আমরা মেশিন চেঞ্জ করেছিলাম সকালে মক পোলের আগে এবং যথাসময়তে স্টার্ট হয়ে গিয়েছে।
কি মনে করছেন যে 80 শতাংশের উপর কি হতে পারে কৈলাসহর মহকুমা, যে ট্রেন্ড এখন পর্যন্ত?
গত ইলেকশনে 83% এখানে ভোট হয়েছিল। আমরা এরকমই হবে, আর মনে হয় না কম বা মানে ইয়ে হবে। আমরা তো সঠিকভাবেই আমরা করছি, কোনো ধরনের সমস্যা তো আমরা এখনো সম্মুখীন হচ্ছে না এবং প্রশাসনের থেকে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে যাতে মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে। তাই আমরা সমস্ত লোকের কাছে আবেদন রাখবো, যারা নিয়ে এখনও আসেননি ভোট কেন্দ্রে, এসে ভোটটা দিয়ে যান।